বারাসত টাকি রোডে প্রাকৃতিক বিপর্যয়ের জেরে ভেঙে পড়ল ইলেকট্রিক তোরণের গেট। হঠাৎ এর কোনো খবর না থাকলেও প্রায় তিরিশ মিনিট ধরে টাকি রোডে যান চলাচল বন্ধ। ঘটনাস্থলে বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যেই প্যান্ডেল নির্মাণ সংস্থার একজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, যে গেট নির্মাণ করা হয়েছিল তার খুঁটি পোতার ক্ষেত্রে সঠিক নিয়ম মানা হয়নি ডেকোরেটার্সের পক্ষ থেকে, যে কারণেই আচমকা দমকা হাওয়ায় ভেঙে পড়েছে ওই ওভারগেটটি। বৃষ্টির কারণে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হলেও একটি টোটো সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত। অল্পের জন্যই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সাধারণ পথ চলতি মানুষেরা। ক্ষতিগ্রস্ত টোটো মালিক সুব্রত মহান্তর বলেন,
গাড়ি ঠিক করতে গেছিলাম, কালকে গাড়িটা ঠিক করে বের করেছি এই পাশের দোকান থেকে, গ্যারেজ থেকে ঠিক করে বেরিয়ে আমি পীরগাছায় গেছিলাম, ওই মাথার চালটা ঠিক করবো বলে। ওখান থেকে এসে রেখে চা খেতে গেছি, এর মধ্যে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে বৃষ্টি আসার পরে আমরা দাঁড়িয়ে গেছি। এরপরে একটা হাওয়া দিয়েছে আর বৃষ্টি হচ্ছিল, তো তার মধ্যে এই গেটটা পড়ে সর্বনাশ।
টোটোর মধ্যে কেউ ছিল নাকি?
না, টোটোর মধ্যে কেউ ছিল না, আমি একাই ছিলাম,
আপনি একাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি টোটোতে না টোটোর বাইরে?
টোটোর বাইরে ছিলাম।
আচ্ছা,
আমার পুরোটাই তো ক্ষয়ক্ষতি, এ তো আর কিছু করা যাবে না। আজ বাদে কাল পুজো, পুজো আমাদের যে আয়টা হয় সেই আয়টা তো বন্ধ হয়ে গেল টোটাল। হ্যাঁ, আমার টোটো এনারা যদি ক্ষতিপূরণ দেয় আমার তাহলে উপকৃত হয়।
চাইছেন এখন?
আমি পুজোয় আমার জায়গাটা সংসারটা তো বাঁচাতে হবে।
পূজা উদ্যোক্তা মাসুদ চৌধুরী জানান,
এটা ওই আহ, জোরে প্রাকৃতিক দুর্যোগ ছিল, একটা বিরাট জোরে হাওয়া এসেছিল, হঠাৎ করে তখনই পড়ে গেল এটা।
যারা তৈরি করেছিল তাদের কোনো গাফিলতি ছিল যে মজবুত বা
সেরকম ভাবে বলা যাচ্ছে, ওরকম ভাবে বলা যায় না। হঠাৎ একটা বিপর্যয় হয়েছে তো, যে কারুর গাফিলতি এভাবে এক্ষুনি কিছু বলা যায়
কেউ কোনো হতাহত বা
না। না, কারুর কিছু কিছু ক্ষতি হয়নি এখানে।
টোটো গাড়ি ক্ষতিগ্রস্ত
একটা টোটো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে,
কতক্ষণ ধরে এই অবরুদ্ধ হয়ে রয়েছে এই মুহূর্তে?
এ প্রায় আধ ঘন্টার মতো হয়ে আছে, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যুদ্ধকাল তৎপরতার কাজ চলছে, এলাকার সমগ্র মানুষ নেমে গিয়েছে এখানে খোলার জন্য। তবে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর হয়তো খুব বেশি হলেও আধ ঘন্টা লাগবে।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN - News চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।